নিজেদের অবস্থানেই অনড় থাকল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। গতকাল বৃহস্পতিবার বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের সঙ্গে বৈঠকে বসেছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ও বিসিবির কর্তাব্যক্তিরা। পরে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্রীড়া উপদেষ্টা অভিযোগ করেন, আমরা আইসিসি থেকে সুবিচার পাইনি। বাংলাদেশের ভেন্যু স্থানান্তরের অনুরোধ না রেখে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা সুবিচার করেনি আমাদের সঙ্গে। আমরা এখনো আশা করছি আইসিসি আমাদের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ বিবেচনায় নিয়ে শ্রীলঙ্কায় খেলার আবেদন মেনে নেবে। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে বলেও জানান ক্রীড়া উপদেষ্টা। সেই সঙ্গে নিজেদের অনড় অবস্থানের কথা জানান দিয়ে তিনি বলেন, আমরা বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় রয়েছি। বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চায়, কিন্তু নিরাপত্তা ঝুঁকি নিয়ে ভারতে যাবে না বাংলাদেশ দল উল্লেখ করে তিনি বলেন, তার মানে এই নয় যে আমরা বিশ্বকাপ খেলতে চাই না। কিন্তু আমাদের যে নিরাপত্তা ঝুঁকি ভারতে খেলার ক্ষেত্রে সেই নিরাপত্তা ঝুঁকির কোনো পরিবর্তন ঘটেনি। আমাদের নিরাপত্তা ঝুঁকির যে আশঙ্কা তৈরি হয়েছে এটি কোনো বায়বীয় বিশ্লেষণ বা ধারণা থেকে হয়নি, এটি বাস্তবতা থেকেই হয়েছে। এ সময় উপদেষ্টার সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। গণমাধ্যমকে তিনি জানান, এখনও বিশ্বকাপের ম্যাচ শ্রীলঙ্কাতেই আমরা খেলতে চাই। এজন্য লড়াই চালিয়ে যাব আমি। সম্প্রতি নিরাপত্তা শঙ্কায় আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার বিষয়টি বিচ্ছিন্ন ঘটনা বলছে আইসিসি। কিন্তু বিসিবি সভাপতির মতে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি নিরাপত্তাহীনতা। তিনি বলেন, মুস্তাফিজকে আইপিএল দল থেকে বাদ দেওয়া হয়েছে, মুস্তাফিজ কিন্তু নিজে থেকে সরে যাননি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার এনওসিও ক্যান্সেল করেনি। মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পর থেকেই আইসিসির সঙ্গে আমরা যোগাযোগ করে আসছি, কিন্তু তারা আমাদের অভিযোগ আমলে নেয়নি। এমনটি কখনোই হতে পারে না। আমরা আমাদের দাবিতে অনড় থেকেই আবারও আইসিসিকে চিঠি পাঠাব। আমাদের দাবি তারা যেন নিরপেক্ষভাবে বিবেচনা করে।